গল্প আমার হৃদয়ে তুমি, পর্ব পাঁচ, লেখিকা তানিশা সুলতানা। প্রান্ত মারুকে নিয়ে প্রান্তর হাসপাতালে আসে। সবাই মারুর দিকে তাকিয়ে আছে। ফাইনালি বউ দেখাতে নিয়ে আসলে সোমা এসে বলে, তুই ওকে নিয়ে আমার কেবিনে যা, আমি আসছি। সোমা মারুকে নিয়ে প্রান্তর কেবিনে যায়। জানো মারুফা, তুমি খুব লাকি। মারু প্রান্তর চেয়ারে বসতে বসতে বলে, কেন? এত ভদ্র ভালো ছেলে কয়টা মেয়ের কপালে জোটে। ভদ্র না চাই, আমার হাত মাংস জ্বালিয়ে খেলো। মারু বিড়বিড় করে বলে, কিছু বললে? না। জানো পান্ত সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না। একবার আমরা সব ফ্রেন্ডরা মিলে জোর করে সিগারেট খাওয়াতে গেছিলাম, নাকের জল চোখের জল এক হয়ে গেছিলো। কি? হুম, আর মদ তো কীভাবে খেতে হয় সেটাই জানে না। এসব কি পান্ত বলেছে? না তো আমি জানি। মারুর ফোন বেজে ওঠে। মারুর সোমাকে এক্সকিউজ মি বলে ফোনটা রিসিভ করে। হ্যালো, আমি তোমার বরের হাসপাতালের নিচে ওয়েট করছি, তুমি আসো। রাফিন বলছিলাম। যা বলবে এখন এসে বলো। রাফিন ফোন কেটে দেয়। মারু এখনই প্রবলেম। মারু এনি প্রবলেম? মারু মুচকে এসে বলে, পাঁচ মিনিটে আসছি। মারু চলে যায়। সোমা পান্তকে ফোন করে বিষয়টা জানায়। রাফিন আর মারুফা হাসপাতালের কাছে একটা কফি শপের পাশাপাশি বসে আছে। মারু, I am sorry. কিসের জন্য? তোমার খারাপ দিনে আমি তোমাকে হেল্প করতে পারলাম না। মারু রাফিনের হাত ধরে, কপালে যেটা থাকবে সেটা হবে, এতে তোমার আমার কোনো হাত নেই। এখন বলো কি করব। পান্ত যেরকম সাইকো, ও কখনোই আমাকে ডিভোর্স দেবে না। উপায়? পালাবো। কি বলছো? ঠিকই বলছি। তোমার পরিবার? ওরা তো আমার কথা ভাবেনি, তাহলে আমি কেন ভাববো? মারু সময় নিয়ে ভাবো। রাফিন, আমি ভেবেচিন্তে বলছি। ওই ছেলেটা পাগল, এত এত সিগারেট খায়, ওর সাথে থাকলে আমি পাগল হয়ে যাব। আমাকে ভাবতে দাও বউ। রাফিন মারু দুজনে চমকে তাকিয়ে দেখে পান্ত দাঁড়িয়ে আছে। মারু ভয়ে ভয়ে পেয়ে যায়। আপনি এখানে? পান্ত মারুর হাত ধরে। মিস্টার রাফিন, মারুফা আমার বউ, বিয়ে করা বউ। কিছুদিন পরে আমাদের বেবি হবে। সো আশা করব আমার বউয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দেবেন। পান্ত শান্ত গলায় কথাগুলো বলে মারুর হাত ধরে টেনে নিয়ে যায়। ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে পান্ত। মারুফা চুপচাপ বসে আছে। জোরে ব্রেক করে পান্ত। পান্ত সিট বেল্ট পরেনি, যার ফলে পান্ত মাথায় বাড়ি খায় আর বেশ খানিকটা কেটে যায়। পাগল আপনি, এভাবে কেউ গাড়ি চালায়? মারু চোখ যায় পান্তর কপালের দিকে। আপনার তো মাথা ফেটে গেছে। প্রথম পর্বে একটু ভুল হয়েছে। মারু ইন্টার ফার্স্ট ইয়ার না, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। আমি ভাবতাম সব মানুষই বদলায়, কিন্তু তুমি বদলা না।
মারু, আজও সেই রকম রয়ে গেলে যেমনটা ছোটবেলায় ছিলে। আজ আমাকে ঘৃণা করো কেন বলো তো? মারু পান্তর দিকে ভালো করে তাকিয়ে বলে, ও তাহলে তুমি সেই পান্ত যে আমাকে ছোটবেলায় জ্বালিয়ে মারতে, সবসময় পিছু পিছু করতো। আমার প্রথমেই তোমাকে চেনা চেনা লাগছিল। পান্ত হাত দিয়ে রক্ত মুছে মারু শাড়ির আঁচলে এগিয়ে দেয়, পান্ত নেয় না। পান্ত এখন আর দুর্বল না মারু, অনেকটা স্ট্রং হয়ে গেছে। আর তুমি সবসময় আমাকে খারাপ খারাপ বলো না, আমার খারাপ হওয়ার মূল উদ্দেশ্য কিন্তু তুমি, তাই আমার খারাপ দিকগুলো শুধু তোমাকেই দেখাই। পান্ত গাড়ি থেকে নেমে চলে যায়। মারু চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে, হয়তো পান্তর রক্ত দেখে, নয়তো পান্তকে ঠেকানোর জন্য। পান্ত রুমে এসে মদ নিয়ে বসে, ডক ডক করে মদ গিলে। অনেকদিন পর পুরনো ক্ষতে আঘাত লেগেছে, আবার রক্ত ঝরতে শুরু করেছে। দিন শেষে বেইমানরা ভালো থাকে। মারু দরজার কাছে দাঁড়িয়ে আছে, ভেতরে যাওয়ার সাহস নেই, অপেক্ষায় আছে কখন পান্ত ডাকবে। পুরো এক বোতল মদ শেষ করে পান্ত ফ্লোরে শুয়ে পড়ে। মারু এগিয়ে গিয়ে পান্তর মাথায় ব্যান্ডেজ করে দেয়, জুতো খুলে টেনে টেনে কোনোরকম বিছানায় শুয়ে দেয়। তারপর মারু চেঞ্জ করে এসে পান্তর পাশে শুয়ে পড়ে। মাঝরাতে পান্ত গড়গড় করে বমি করে দেয়। মারু জেগেছিল, বমি করার শব্দে লাইট জ্বালিয়ে দেয়। মারু পান্তর গায়ে হাত দিয়ে চমকে ওঠে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। কম্বল দিয়ে মারু পান্তকে ঢেকে দিয়ে বমি পরিষ্কার করে পরিষ্কার করে পান্তর কাছে এসে দেখে টক টক করে কাঁপছে। আরও একটা কম্বল দেয়, তারপর মারুও শুয়ে পড়ে। সকালে পান্তর ঘুম ভাঙতে পর্যন্ত দেখে মারু একা এক পাশে চাপটে ধরে শুয়ে আছে। পান্ত আরও একটু অবাক হয়, কারণ পান্তর গায়ে শার্ট নেই। পান্ত লাফ দিয়ে ওঠে, মারুরও ঘুম ভেঙে যায়। এসব কি? মারু মাথা নিচু করে আছে। না মানে আপনার? পান্ত ঠাস করে মারুর গালে একটা থাপ্পড় দেয়। এসব করে কি তুমি এটা বোঝাতে চাচ্ছ তুমি অন্যায় করছো, এখন সব ঠিক করতে চাও? লিসেন, আমার আর তোমার মধ্যে কিছুই কখনো ঠিক হবে না। তুমি ছলনাময়ী বেঈমান, আমাকে খুন করতে গেছিলে তুমি। পান্ত উঠে ওয়াশরুমে চলে যায়। মারু কাঁদতে থাকে। পান্ত ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে মারু এখনও ওখানে বসে আছে। আমার এখানে কোনো কাজের লোক নেই, সো সব কাজ তোমাকে করতে হবে। আমি খুব আমি খাবো, আর রোজ রোজ নুডলস খেতে পারবো না। মারু খুশি হয়ে তাড়াহুড়ো করে উঠে দুই মিনিটে ফ্রেশ হয়ে রান্না করতে যায়। চটপট লুচি আর আলুর দম রান্না করে। পান্ত খেতে আসে। আপনার মাথার ব্যান্ডেজ কই? খুলে ফেলেছি। কেন? চাপ নিও না, আমার গার্লফ্রেন্ডরা বেঁধে দেবে। ভালো না বাসুক, ওরা আমাকে ঘৃণা করে না, খুন করতে চাইবে না। মারু চুপসে যায়। পান্ত খেতে থাকে। মারু তাকিয়ে আছে। এভাবে নজর দিও না, কালো হয়ে যাব। মারু চোখ সরিয়ে নেয়। খাওয়া শেষে পান্ত যেতে যেতে বলে, সন্ধ্যায় গার্লফ্রেন্ড নিয়ে বাড়ি আসবো। তুমি চাইলে তোমার নাগর নিয়ে ফষ্টি নষ্টি করতে পারো সারাদিন, কিন্তু আমি বাড়ি আসার পরে কারো ফোন আসলে আমি কি করব নিজেই জানি না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমার হৃদয়ে তুমি পর্ব ছয়, লেখিকা তানিশা সুলতানা রাইটার।
রাফিন বারবার কল দিচ্ছে মারুকে, কিন্তু মারু ফোন তুলছে না। খুব কষ্ট হচ্ছে মারুর। এবার মারু ফোন ধরে। মারু, কতবার কল দিয়েছি তোমায়, ফোন কেন তুলছো না? মারু শান্ত গলায় বলে, এই পান্ত সেই পান্ত যাকে আমরা সাত বছর আগে পানির সাথে মিশিয়ে বিষ খেয়ে দিয়েছিলাম। রাফিন মোটামুটি কিছুটা শক খায়। পান্ত বেঁচে আছে? হুম, এবার তো তোমাকে ডিরেক্ট বিয়ে করে নিয়েছে। মারু, তুমি কালকে চলে আসো, মিথ্যে সম্পর্কে আর থাকতে হবে না। রাফিন, কী করে যাব? আমি কিছু জানি না, তুমি আসবে মানে আসবে। রাফিন ফোন কেটে দেয়। মারুফা এবার পান্তর সেই ডায়েরিটা হাতে নিয়ে ফ্লোরে বসে। পাসওয়ার্ড মারুফা ইয়াসমিন দেয় খুলে যায়। প্রথম পৃষ্ঠায় মারু পাঁচ বছরে একটা ছবি আঁকানো আর নিচে লেখা, আজ একটা ছোট্ট পরীকে দেখলাম, আমার পরী এত কিউট, দেখলে মনটা জুড়ে যায়। দ্বিতীয় পৃষ্ঠা উল্টানোর আগে কলিং বেল বাজে। মারু দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়। পান্ত একটা নতুন মেয়েকে নিয়ে এসেছে। মারুকে পাশ কাটিয়ে ওরা ভেতরে ঢোকে। আজকের মেয়েটা সেদিনের চেয়ে বেশি কিউট। ওরা রুমে ঢুকতে যায়। এক মিনিট, ওরা দাঁড়িয়ে যায়। মারু ওদের সামনে গিয়ে দাঁড়ায়। পান্তর চোখ লাল হয়েছে, মনে হচ্ছে জ্বরটা বেড়েছে। কিছু বলবে? মেয়েটা বলে, আপনি জানেন পান্ত বিবাহিত? আমি ওর বউ। মেয়েটা একটু হেসে বলে, ফাজলামি করো না মারু, তুমি পান্তর বোন সেটা আমি জানি। পান্ত দাঁত কেলে বলে, ভাই আর ভাই আর ভাইয়ের হবু বউকে ডিস্টার্ব করো না, যাও আমাদের জন্য খাবার বানিয়ে নিয়ে এসো। ওরা রুমে ঢোকে। মারুর মুখের সামনে ঠাস করে দরজা বন্ধ করে দেয়। আমি বোন, কীরকম ছেলে রে এটা, জ্বালিয়ে মারবে আমায়। আমি একটা সুযোগ চাই, জানি সেটা আমি কখনো পাবো না। মারু ওদের দুজনের জন্য রান্না বসায়। রান্না শেষ করে ফ্রেশ হতে যায়। আমি মনে হয় একমাত্র মেয়ে যে স্বামীর গার্লফ্রেন্ডের জন্য যত্ন করে রান্না করছি। মারু মনে মনে কথাটা ভেবে হেসে ফেলে। একটা সময় পাগলা কুকুরের মতো আমার পিছনে ঘুরত পান্ত, আর এখন মারু খাবার সার্ভ করো। পান্তর ডাকে মারু ভাবনা থেকে বেরিয়ে খাবার বেড়ে দিতে থাকে। আজকে পান্তর গালে, হাতে, শার্টে লিপস্টিকের দাগ লেগেছে। মেয়েটা পান্তকে খাইয়ে দিচ্ছে আর নিজে খাচ্ছে। মারু দাঁড়িয়ে দৃশ্যটা দেখছে। আপু, আপনার লিপস্টিকটা না লেপটে গেছে, পেতনি পেতনি লাগছে আপনাকে। মেয়েটা রেগে যায়। পান্তকে ঠিক করে দিতে বলে। পান্ত হাত দিয়ে মুছে ঠিক করে দেয়। মারুফার রাগ হয়, ছোট বোনের সামনে কেউ গার্লফ্রেন্ডের সাথে রোমান্স করে? কি শিখবে ছোটরা? আমি তো তোমাকে শেখানোর জন্য এমন করছি, যাতে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে এমন করতে পারো। পান্ত বাঁকা এসে বলে, পান্ত ওষুধ খেতে হবে তোমায়। তোমার ওষুধ কই? মেয়েটা বলে, ওষুধ খেতে হবে না, কই মাছের প্রাণ সহজে মরবো না। তুমি একা যেতে পারবে না কি ড্রপ করে দেবো? আমি একাই যেতে পারবো। আমি ওষুধ এনে তোমাকে খাইয়ে তারপর যাব। তোমাকে এত কষ্ট করতে হবে না, আমি করব। ঠিক আছে, আমি সোমাকে দিয়ে ওষুধ আনিয়ে খেয়ে নেব। হ্যাপি? মেয়েটা মুচকে এসে বলে, হুম। মারু দাঁড়িয়ে কথা শুনছিল। একটা বাইরের মেয়ে যাকে পান্ত ব্যবহার করছে, সে কতটা ভালোবাসে, কেয়ার করে পান্ত, আর আমি ওর বউ হয়েও একটুও ভাবি না ওর কথা। সত্যি আমি বেইমান, আমি কখনো ক্ষমা পাওয়ার যোগ্য না। কিন্তু হ্যাঁ, আমি এখানেই থাকবো। একবার যে অন্যায়টা করছি পান্তর সাথে সেটা দ্বিতীয়বার করবো না। মারুর চোখে পানি এসে যায়, সাথে সাথে চোখ মুছে ফেলে। জ্বরে পান্তর গা পুড়ে যাচ্ছে, তবু শান্ত তবু পান্ত মদ আর সিগারেট খাচ্ছে। মারু দরজার বাইরে থেকে পান্তকে দেখছে। এরকম একটা ছেলেকে আমি কি করে বিষ খাইছিলাম? রাফিনের কথাই এমন করছিলাম আমি। মারু। পান্তর ডাকে মারু দৌড়ে পান্তর কাছে যায়। আমি সেদিন জানতাম না তোমার সাথে আমার বিয়ে হচ্ছে, জানলে আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না। আমি বাঁচতে চাই মারু, মরতে চাই না। স্বাভাবিক একটা জীবন চাই আমার, যেখানে তুমি নামক কোনো বেইমানের গল্প থাকবে না। প্লিজ দ্বিতীয়বার আমার খাবারে কিছু মিশিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করো না। তোমার বিষের প্রভাবে এক বছর হাসপাতালে থেকেছি আমি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে বেঁচে ফিরেছি। পান্ত দম নেয়। মারুর চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তুমি যদি একবার আমায় বলতে তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমার লাইফে থেকে চলে যেতাম। কিন্তু তুমি কি করলে? আমার সাথে ভালোবাসার নাটক করে তোমার জন্য প্রেমিকের সাথে মিলিয়ে আমার পানিতে বিষ মিশিয়ে দিলে। পান্ত মদের বোতলটা আছাড় মেরে ভেঙে ফেলে। মারু কেঁপে ওঠে। পান্ত মারুর গলা চেপে ধরে। এত বেইমান কেন তুই? ছেলেদের সাথে মন দিয়ে খেলতে ভালো লাগে? আরে তখন তো তুই ছোট ছিলি, ছোটরা নিষ্পাপ হয়, আর তুই ছোট থেকেই খারাপ, ছলনাময়ী, বেইমান। পান্ত মারুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ভাঙ্গা কাচের উপর মারুর হাত আর মুখ পড়ে। হাতে আর কাচ বিঁধে, কপালেও একটা কাচ ফুটে যায়। পান্ত চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ভুলতে পারছে না। মারু হাত আর মাথা থেকে রক্ত ঝরছে, সেদিকে মারুর খেয়াল নেই। শরীরে ব্যথার চেয়ে মনে ব্যথাটা বেশি কষ্ট দেয়। সকালে মারুর চোখ খুলে দেখে বিছানায় শুয়ে আছে, হাতে মাথায় ব্যান্ডেজ করা। মারু একটু মুচকি হাসে। পান্ত এখানে আমাকে ভালোবাসে? ভুল। মারু ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখে পান্ত মাথা আঁচড়াচ্ছে। পান্ত তোমাকে ভালোবাসে না? পান্তর ভালোবাসা মানুষের অভাব নেই। কাল বাড়ি যেতে হবে, তিশার বিয়ে, তাই ওষুধ লাগিয়ে দিয়েছি যাতে ক্ষতটা একটু কমে। তুমি আমার সাথে যেটা করেছো আমি সেটা আমার বাড়ির কাউকে জানাতে চাই না, ওদের বিশ্বাস ভেঙে যাবে। আশা করি তুমি অন্তত আমার বাবা মায়ের বিশ্বাস ভাঙবে না। আর হ্যাঁ, প্রেমিকের সাথে দেখা করতে বা কথা বলতে চাইলে আজকে দিন রাত বলো, বাট কাল থেকে তিন দিন কোনো যোগাযোগ করবে না। আমার বউ কাল নাগিনী, এটা আমার বাড়ির কেউ যেন না জানে। তিশার বিয়ের শেষে তুমি মুক্ত, চলে যাও, কেউ তোমায় আটকাবে না। দয়া করে এই কটা দিন কোনো বেইমানি করো না। পান্ত চলে যায়। মারুর আবার কান্না পায়। না হয় আমি ভুল করেছি, তাই বলে এত কথা শুনতে হবে? মারু ফ্রেশ হয়ে কিচেনে যায়। আজ পান্ত না খেয়ে চলে গেছে। রোজ রোজ তা আর রান্না করার জন্য কাউকে ডেকে দেওয়া যায় না। মারুর এবার নিজের উপর নিজেরই খুব রাগ হচ্ছে। কোনো কাজের না আমি, রান্না করে ওকে খেতেও দিতে পারলাম না। মারু আর রান্না করে না। পান্তর ডায়েরি নিয়ে বসে। ছোটো থেকে মারুফাকে পছন্দ করতো পান্ত, পাগল ছিল মারুফার জন্য, দিন রাত পিছনে ঘুরতো। মারুফা যখন ক্লাস এইটে পড়ে তখন পান্তর প্রপোজ অ্যাকসেপ্ট করে। দুই মাস পান্তর সাথে প্রেম করে। রাফিনের সাথে মারুর সেভেন থেকে রিলেশন। রাফিনের বুদ্ধিতেই মারু পান্তকে অ্যাকসেপ্ট করে। মারু ভেবেছিল কিছুদিন পর প্রেম খেলে পান্তকে না করে দিলে পান্ত মারুর পিছু ছাড়বে, কিন্তু হয় এর উল্টোটা। পান্ত আরও বেশি করে মারুর পেছনে ঘুরে। একসময় অতিষ্ঠ হয়ে যায় মারু। রাফিন পানির সাথে বিষ মিশিয়ে মারুকে আবল তাবল বুঝিয়ে পান্তকে এই পানি খাওয়াতে বলে। মারু খাইয়ে দেয়। এটুকু ভাবতেই মারুর মাথা ব্যথা শুরু করে। কি করে পারলাম আমি এটা? আমি কি করেছিলাম? মারু চিৎকার করে কান্না করে। কিন্তু আজ মারুর কান্না শোনার মতো বা সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। নিজের করা পাপের শাস্তি নিজে ভোগ করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।